আসসালামু আলাইকুম। রূপার জগতের সবচেয়ে বেস্ট রূপা হচ্ছে italian রূপা। Dream and desire page থেকে আমি নিয়ে আসছি italian রূপার ইউনিক সব কালেকশন। ছেলেদের জন্য আপ ডিজাইনের ফিঙ্গার রিং, মাথা নষ্ট করা হিউজ কালেকশন ফিঙ্গার রিং এর থেকে ষাট বছরের বয়স্ক সবার জন্য রয়েছে ইয়াররিং কালেকশন। রূপা থাকবে অথচ নুপুর থাকবে না, সেটা কি হয়? আছে গর্জিয়াস থেকে একদম সিম্পল সব ধরনের নুপুর রয়েছে, অনেক অনেক ডিজাইনের ব্রেসলেট কালেকশন। চলুন বিস্তারিত দেখি।
italian রূপার চেইনের শাইনটাই জাস্ট ওয়াও, অনেক বেশি শাইনি। এটা লাইফ টাইম কালার গ্যারান্টি তো থাকছেই, এটা ইউজ করবেন কখনোই কালো হবে না, গ্যারান্টি। ব্রেসলেটগুলো সেম দেখেন, জাস্ট শাইনগুলো অনেক সুন্দর, অনেক বেশি শাইনি আর লাইট একদম গ্লেজ দিচ্ছে। এগুলো কিন্তু আপনারা রেগুলার ইউজ করবেন, কখনোই কালার নষ্ট হবে না। এছাড়াও থাকছে হচ্ছে আমাদের কাছে একুশ এবং বাইশ ক্যারেটের কিছু চেইন, ছেলেদের ব্রেসলেট সব কিছুই পেয়ে যাবেন। যার যেমন বাজেট, বাজেট অনুযায়ী হচ্ছে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে হচ্ছে রিয়েল ফিরোজা স্টোনের ব্রেসলেট। আর এগুলো হচ্ছে আমাদের একুশ ক্যারেটের ব্রেসলেটগুলো, ভারী ভারী ব্রেসলেটগুলো। অবশ্যই হচ্ছে আমাদের শোরুমটা ভিজিট করবেন, কারণ এতগুলো প্রোডাক্ট হচ্ছে এভাবে ডিটেলসে দেখানো কখনোই এক ভিডিওতে সম্ভব না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে সরাসরি শপে চলে আসবেন। italian প্রোডাক্টের এই দেখেন হলমার্ক করা, একদম ইটালি লেখা। ফিঙ্গার রিংগুলো দেখেন, ছেলেদের ফিঙ্গার রিং প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি ইউনিক, আর স্টোনগুলো সব হচ্ছে একদম রিয়েল স্টোন প্রত্যেকটা। মেয়েদের ফিঙ্গার রিংগুলোও সব এত ভেরিয়েশন আছে আপনাদের, মানে একটা কখনোই আপনি পছন্দ করে নিতে পারবেন না, তিন চারটা আপনার ইচ্ছা করবেই নেয়ার জন্য। অনেক অনেক ভ্যারিয়েশনের সুন্দর সুন্দর ডিজাইন কিছু আছে এখানে ছোট ছোট স্টোনের মধ্যে, যারা একদম সিম্পল পছন্দ করেন। জারকানিয়া স্টোনের জাস্ট কোয়ালিটিটা দেখেন, এটা হচ্ছে জারকানিয়া স্টোনটা, একদম রিয়েল জারকান, যেটা শাইন দেখলেই বোঝা যাচ্ছে অন্যরকম। রূপার নুপুর সবার জন্য একদম সবার পছন্দের হচ্ছে রূপার নুপুর, যেটা হচ্ছে রেগুলার ইউজের জন্য। এই চিকন চিকনগুলো আপনারা দেখতে পারেন, আর ভারীগুলো তো থাকছেই। অবশ্যই আপনারা শোরুমে এসে ট্রায়াল দিয়ে নেবেন। আর এই যে সিম্পল সিম্পলগুলো যারা অনলাইনে নিতে চান অবশ্যই আমাদের পেজে হচ্ছে কিছু ছবি দেয়া আছে, অথবা আপনি ইনবক্স করতে পারেন আপনি কেমন টাইপের মধ্যে নিতে চাচ্ছেন। এগুলা খুব সুন্দর করে মিনা করা সিম্পলের মধ্যে আছে, খুব সুন্দর দেখেন পিঙ্ক এডি স্টোনের মধ্যে। এইটা হচ্ছে অনেক ইউনিক একটা ডিজাইন। এছাড়া বাচ্চাদের থাকছে হচ্ছে বেবি ব্যাঙ্গেলস, বেবি দের হচ্ছে রূপার নুপুর থাকছে, খুবই লাইট ওয়েটের। এটা তিনটা ওয়েটের মধ্যে অ্যাভেলেবেল আছে।
যার যেটা বাজেট অনুযায়ী আপনারা নিতে পারবেন। প্রত্যেকটার ঝুনঝুন দেয়া আছে এগুলোটা। আর হচ্ছে এগুলো হচ্ছে ঝুনঝুন ছাড়াগুলো, এটা হালকা মিনা করা আছে, খুবই সুন্দর। একুশ ক্যারেটের এটা রূপার ব্রেসলেটগুলো, এগুলো কিন্তু মোটেও ইন্ডিয়ান না, হুম, আমাদের এগুলো হচ্ছে একদম দেশি একুশ ক্যারেট বাইশ ক্যারেটের ব্রেসলেট বলেন, নুপুর বলেন এগুলো। মেয়েদের ব্রেসলেটগুলো দেখেন, কালেকশন অনেক বেশি সুন্দর। এগুলো সব italian রূপার উপরে করা, এই যে রিয়েল পার্লের মধ্যে করা এটা। এগুলো সবগুলো হচ্ছে একদম অথেন্টিক italian রূপার মধ্যে করা আছে। হ্যাঁ, আপনারা সবগুলো হচ্ছে হলমার্ক দেখে নেবেন, অবশ্যই হলমার্ক করা আছে। প্রত্যেকটা জিনিসের মধ্যে হচ্ছে আমাদের হলমার্ক করা আছে। কালার হচ্ছে লাইফ টাইম কালার গ্যারান্টি থাকছে এগুলো। এগুলো সব আপনারা একদম রিসেল ভ্যালু পাবেন, সর্বোচ্চ রিসেল ভ্যালু, যেটা আমাদের দেশি একুশ বাইশ ক্যারেটের সাথে কখনোই কম্পেয়ার করতে পারবেন না। এই ব্যাঙ্গেলসগুলো দেখেন খুবই সুন্দর আপুদের জন্য। এগুলো সব সাইজ অ্যাডজাস্টেবল সাইজের মধ্যে আছে প্রত্যেকটা। এছাড়াও একদম সিম্পল সিম্পলে অনেক অনেক ব্রেসলেটের কালেকশন আছে, যেগুলো এক ভিডিওতে দেখানো কখনোই সম্ভব না। আমি একটা ঝলক করে দেখিয়ে দিচ্ছি অল্প অল্প কিছু, আপনারা শোরুমে এসে দেখিয়ে পছন্দ করে নিতে পারবেন। অথচ অনেক অনেক ভ্যারিয়েশন আছে, একদম সিম্পল থেকে গর্জাস। ইয়াররিংসেরও আমাদের প্রচুর প্রচুর কালেকশন আছে, এই যে দেখতেই পাচ্ছেন সবগুলো হচ্ছে italian রূপার মধ্যে ইয়াররিংসগুলো থাকবে, একদম বাইশ ক্যারেটের ইয়াররিংস। এগুলো সবগুলো হচ্ছে আপনার নাইন টু ফাইভ হলমার্ক করা আছে ইটালিয়ানের মধ্যে, আর রিয়েল মার্কেটসের মধ্যে আছে, প্লাস হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে। এই এগুলোর পুশটা সহ, যে আমাদের ব্যাক সাইডের যে পুশ সেটা সহ হচ্ছে আপনার একদম রূপার হয়। যেগুলো ইটালিয়ানের মধ্যে আছে এগুলোর একদম ব্যাক সাইডের পুশটা পর্যন্ত হলমার্ক করা পাবেন আপনারা, অবশ্যই দেখে নেবেন। আমি বলবো যে অবশ্যই আপনারা শোরুমে না শোরুমে এসে নেওয়ার জন্য, অনলাইনে না নেওয়ার জন্য আমি বলবো আপনারা ট্রায়াল দিয়ে দেখে শোরুমে এসে পছন্দ করে নেবেন অবশ্যই। আমাদের এছাড়াও অনেক অনেক কালেকশন আছে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন রিয়েল জারকনি স্টোনের মধ্যে একদম ছোট ছোট ইয়াররিংস, যেগুলো হচ্ছে বাচ্চাদের জন্য পারফেক্ট হবে। আপনারা যার যার ছোট বাচ্চা আছে তাদের জন্য নিতে পারেন। এই যে পুশগুলো দেখছেন এগুলো সবগুলো হচ্ছে আপনার ব্যাক সাইডে হলমার্ক করা আছে পুশগুলো।